হলো আসুনা ফাউন্ডেশনের বৃক্ষরোপণ প্রকল্প কি এখনো দান করা যাবে হ্যাঁ আসুন্না ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কার্যক্রম দুই সালের শুরু হয়েছে সেটা এখনো চলমান আছে এবং পুরো বর্ষার মৌসুম ধরেই চলমান থাকবে বিধায় আমরা এখনো কেউ চাইলে এই কার্যক্রমে সামিল হতে পারি দান করতে পারি এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় আমাদের বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণের কার্যক্রম চলমান আছে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করি আমরা এই কার্যক্রম ব্যাপকভাবে পরিচালনা করছি অতএব কেউ চাইলে কোনো ফলদ বা বনজ গাছ রোপণ করবার জন্য আপনার তরফ থেকে আপনি আসলে মানুষকে দায়িত্ব দিতে পারেন বাস্তবতা হলো যে বর্ষার মৌসুমে আমাদের যে কমন আমলগুলো আছে এর মধ্যে থেকে একটা আমল হলো বৃক্ষরোপণ করা অর্থাৎ এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সাদক জারিয়ার সব আমি পেতে পারি এই সুযোগটা বর্ষাকালে আমাদের জন্য বেশি হয় তো আমরা যারা শহরে বসবাস করি আমাদের চাইলেও আসলে নানান সীমাবদ্ধতার কারণে বৃক্ষরোপন করবার সুযোগ হয় না অতএব আসুলনা ফাউন্ডেশন আমাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে যে মানুষদের তরফ থেকে মাত্র একশো টাকায় একটা গাছ রোপন করার উদ্যোগ নিয়েছে সো আমরা চাইলে একশো টাকা দান করে একটা গাছ আমাদের তরফ থেকে যেন রোপন করা হয় তার জন্য উদ্যোগ নিতে পারি অতএব দশটা গাছ রোপণ করার জন্য আমি এক হাজার টাকা দান করি আসন্ন ফাউন্ডেশনকে দায়িত্ব দিতে পারি আমার তরফ থেকে দেশের বিভিন্ন জায়গায় দশটা গাছ রোপণ করা হবে ইনশাল্লাহ এই দশটা গাছ থেকে যদি একটা গাছও টিকে যায় এবং বেঁচে যায় তাহলে সেক্ষেত্রে জারি জারিয়ার সব যতদিনই গাছ থাকবে আমার আমল অ থাকবে ইনশালাহ নিজেদের তরফ থেকে নিজেদের মৃত আত্মীয় স্বজনের তরফ থেকে আমরা এই আমলটি করতে পারি